নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my YouTube channel Chandana's family. তো বন্ধুরা দেখো, আজকে নিয়ে আসলাম আরেকটা রেসিপি। হয়তো বলতে পারো রোজ রোজ রেসিপি দিচ্ছে, নিউ ডেইলি ব্লগ নাই কেন? অবশ্য ডেইলি ব্লগ করি নেই, আবার ধরবো তোমাদের মাঝে। তো আজকে রেসিপি তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো দেখতেই পারলে এখানে আমি নিয়েছি বেলে মাছ, বেশ দেশীয় বেলে মাছ, অনেক দিন আগে কিনেছিলাম। তো সেটা কেটে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছি। নেওয়ার পর একটা ফ্রাই প্যানে আমি এটা ভেজে নিচ্ছি। আজকে বেলে মাছের দুটো রেসিপি করব। একটা হচ্ছে আলু বেগুন ডাঁটা দিয়ে চচ্চড়ি, আরেকটা করব সর্ষে বাটা দিয়ে একটা ঝাল। দুটো রান্নাই ইউনিক হয়েছে, খেতেও দুর্দান্ত, খুবই মজা হয়েছে, একদম টেস্ট, সবাই খেয়ে একদম ওয়াও ওয়াও বলেছে। যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি তাই হয়তো বলছি। তো দেখে মাছগুলো ভাজার পর কিন্তু তেলের মধ্যে, ওই তেলে আমি দিয়ে দিয়েছি তোমার পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর আমি সবজিগুলো দিয়ে দিলাম। আগে থাকতে কেটে ধুয়ে রেখেছিলাম বেগুন, ডাঁটা আর আলু, পাতলা পাতলা করে কেটে ওটা ভালো করে তেলের মধ্যে ভেজে ওটার সাথে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে মশলা।
কও।
ঘরে থাকা উপকরণ দিয়েই সে রান্নাটা হয়েছে, বেশ কিছু মশলা লাগে না, খুব অল্প হলুদ গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
দাঁড়া।
আর বেশি করে যখন রান্না করবে পেস্টটা, পেঁয়াজটা একটু বেশি দেবে। এটা দিয়ে ভালো করে একটু আমি কষিয়ে নেব একটু জল দিয়ে, কারণ যেহেতু তোমার গুঁড়া মশলা দিয়েছি নতুবা মশলাটা পুড়ে যাবে, এই জন্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব যত পর্যন্ত তেল না বের আসবে। তো এই ফাঁকে আমি আরেকটা কি কাজ করব, সর্ষেটা আমি পেস্ট করে নেব। তো এটার মধ্যে দিয়ে দিলাম সাদা সর্ষে, দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যতটুকু ঝাল খাবে ওভাবে কাঁচা লঙ্কা দেবে, আর দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ। এটা দিয়ে ভালো করে আমি মিক্সচারে ব্লেন্ড করে নেব, একদম ভালো করে মিহি করে নেবে পেস্টটা যাতে অনেক স্মুথ সুন্দর হয়।
তোমার কি কিছু ওষুধ খাও, পরে আমি তোমার দিতেছি।
তো দেখেই থাকে আমার মাছের যে ঝালটা চচ্চড়ি হবে বেলে মাছের, সেটা ভালো করে দেখো কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে সুন্দর মতো। দেখো আমি কষিয়ে নিয়েছি। তারপর এটা দিয়ে দিয়ে দিব আমি পরিমাণ মতো জল। এটা তোমরা যেভাবে খাবে, চচ্চড়িটা সাধারণত বেশি ঝোল হয় না, আবার বেশি তোমার শুকনো হয় না, একটু গা মাখা গা মাখা ভাব থাকে, খেতে খুব ভালো লাগে। তো ঠিক সেভাবেই তুমি এটা রান্না করে নেবে। আর অবশ্যই এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে, গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো বেলে মাছের এই চচ্চড়িটা অনেক টেস্ট হয়েছে। তো দেখো এই ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ এটা রান্না করব।
যাও কইরা হোক, অল্প তো উঠে নাই।
তো আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, সবগুলো সবজি। তারপরে দিয়ে দিলাম কিছুটা, অর্ধেকটা দিয়ে দিলাম চচ্চড়াতে বেলে মাছ, আর অর্ধেকটা দেবো আজকে সর্ষে বাটাতে। তেল, সর্ষের তেল ঝাল করেছিলাম।
তো দুটো রান্নাই তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। আমাদের মেনুগুলো কেমন লেগে হয়েছে অবশ্যই বলো।
একদম দিয়ে দিলাম সর্ষে পাতুরি করলাম।
সেদিন অনেক কিছু মেনুতে ছিল, দুপুরে শেয়ার করতে পারিনি, শুধু দুটো মাছের রান্নাই আমি তোমাদের মাঝে আজকে শেয়ার করলাম। তো মাও বাসায় এসেছে, মাকেও রান্না করে একটু খাওয়াতে হয়, মার আবার এটা খুব পছন্দের মাছ। তো দেখো আমার বেলে মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে, একটু গা মাখা গা মাখা করে আমি এটা রান্না করেছি। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। তারপরে দিয়ে দিলাম নেক্সটে তেল ঝালটা করবো সর্ষে দিয়ে, সেটা দিয়ে দিলাম আমি কালো জিরা ফোড়ন তেলের মধ্যে। আর তারপরে দেখো খুব সুন্দর একদম স্মুথভাবে একটা পেস্ট করেছি সর্ষে পেস্ট, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। সেটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর সর্ষে বাটা সবসময় অল্পতে অল্প আঁচে এবং অল্প সময় কষাতে হয়, ততবার সর্ষেটা তেতো লাগে। তো দেখো আমি পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু সময়, বেশি না, দু থেকে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নিতে হয়। নামার পর তারপর পরিমাণ মতো একটু গ্রেভি হবে, তাই আমি একটু জল দিয়ে দিব পরে। তো মশলাটা দেখো একটু তেল ছাড়া না পর্যন্ত আমি একটু মানে নাড়াচাড়া করে যাচ্ছি। এটা ঢাকা চাপা দিতে হবে না, এইটাই ভাবে কষিয়ে রান্না করতে হবে। একটু এর আগেই বলেছি যে বেশি কষালে এটা তিতো হয়ে যায়। তো দেখো এটা অলমোস্ট কষানো শেষ।
যে এটা উনি
এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল।
চাইলে ভাত বসাই দিব।
যে যতটুকু গ্রেভি খাবে ঠিক ততটুকু পরিমাণে এটার সাথে জল অ্যাড করবে। আমি খুব অল্প পরিমাণে জল দিয়ে তারপরে মাছগুলো পরে দিয়ে দিয়েছি, তারপর একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে ফেলেছি। তো দেখো এই যে আমি সেই মানে ব্লেন্ডারে যেই মশলাটা পেস্ট করেছিলাম সেটাতে ধুয়ে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। আর দেখো জলটা ফুটে গিয়েছে, এরপরে আমি মাছগুলো দিয়ে দিব। বেলে মাছটি দিয়ে দিচ্ছি। এবং বন্ধুরা সত্যি অনেক টেস্ট হয়েছিল, খুব মজা লেগেছে। আর ঝালটা আর একটু হলে ভালো হতো আমার মতে, কিন্তু আমার ঝালটা একটু পরিমাণে কম লেগেছিলো। তবে খেতে বন্ধুরা খুব ভালো লেগেছে। আর দেখো দুটো কাঁচা লঙ্কা লাস্টে একটু ছিঁড়ে মাঝখান দিয়ে ফালি করে আমি দিয়ে দিয়েছি। তো দেখো আমি দুটো তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দেখো কালারটা কত সুন্দর এসেছে। এরপরে আমি এটা ঢেলে নিচ্ছি। দিয়ে ঢালার পর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দুটো রান্নাই সেই রকম হয়েছে, অনেক মজা, অনেক টেস্টফুল রান্না। অবশ্যই বাসায় এভাবে রান্না করে খাবা তোমরা। দেখো দুটো রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে আবার বলছি, ভিডিওটা আর বেশি বড় করছি না, এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নেক্সট কোনো ব্লগ ভিডিও অথবা তোমার ডেইলি ব্লগ অথবা রান্নার রেসিপি তোমাদের মাঝে নিয়ে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।